আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, চাকরির খবর পত্রিকাটি নিয়ে হাজির হলাম। সাপ্তাহিক চাকরির খবর তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের চাকরির খবর পত্রিকাটি এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে অনেকগুলো সার্কুলার আছে, সরকারি, বেসরকারি, বিভিন্ন এনজিও এবং প্রাইভেট বা কোম্পানিতেও কিন্তু অনেকগুলো চাকরির খবর আজকে আছে। দেখুন, এই ডকইয়ার্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে, বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ বিমান বাহিনী, মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, বাংলাদেশ নৌবাহিনী, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, Mymensingh Dutch Bangla bank, Habiganj North West Power Generation সহ সারা বাংলাদেশে অনেকগুলো পদে অনেকগুলো জায়গায় কিন্তু নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই মুহূর্তে সেই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পুরো সপ্তাহে চাকরির খবর, মানে পুরো গত এক সপ্তাহে যতগুলো চাকরির খবর আছে সবগুলো কিন্তু এই চাকরির খবর পত্রিকায় প্রকাশিত হয়। দেখুন, এই যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা কিন্তু বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, চাকরির ডাক, চাকরির বিজ্ঞাপন, হ্যাঁ, এরকম বিভিন্ন রকমের আছে। কিন্তু সাপ্তাহিক চাকরির খবর এই পত্রিকাটা কিন্তু সবচেয়ে পপুলার এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু এই পত্রিকাটা মানুষের আস্থার একটা জায়গা জোগাড় করে আছে। তো চলুন আজকে প্রথম যে সার্কুলারটা দিয়েছে সেটা দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন W W dot job today dot com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন, এখানে বলছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে টোটালি পঞ্চাশ জন নেবে। দেখুন, পঞ্চাশ জন যে নেবে বিভিন্ন পদে কিন্তু নেবে। দেখুন, শ্রমিক ওয়েল্ডার দৈনিক ভিত্তিক মজুরি এখানে বারো জন, শ্রমিক ফিটার পাঁচজন, শ্রমিক ইলেকট্রিশিয়ান নয় জন, শ্রমিক পেইন্টার পাঁচজন এবং এর পদ এর অপরের যে পদগুলো আছে সবগুলো কিন্তু একজন একজন করে নেবে। এ সহ দ্বিতীয় পৃষ্ঠায় কিন্তু আরও সার্কুলার আছে, সেটা দেখা যাবে। দেখুন, বর্ডার গার্ড বাংলাদেশে কিন্তু নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে বহু সংখ্যক নেয়ার সম্ভাবনা কিন্তু আছে। কত সংখ্যক নেবে সেটা কিন্তু উল্লেখ করেনি। তো দেখুন, এখানে উচ্চতা, ওজন, বুক এবং দৃষ্টিশক্তিও কিন্তু দেয়া আছে। আপনার কত কি লাগবে সেটা কিন্তু পুরো ডিটেলস এখানে দেয়া আছে। নারী পুরুষ উভয় এখানে কিন্তু আবেদন করতে পারবে। তারপর দেখুন বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু বড় একটি সার্কুলার আছে। এখানেও কত সংখ্যক নেবে সেটা উল্লেখ করা নেই। তবে যেহেতু এই যে বাহিনীগুলোই কিন্তু দু পঞ্চাশ জন নেওয়ার জন্য কিন্তু সার্কুলার দেয় না, এখানে বেশি সংখ্যক নেওয়ার জন্য কিন্তু সার্কুলার প্রদান করে। তো তারপরে দেখুন বাংলাদেশ নৌবাহিনী আছে, বাংলাদেশ নৌবাহিনীতে একটা বিরাট সার্কুলার আছে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে টোটালি চারজনের একটি সার্কুলার আছে।
তারপর দেখুন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি বাহাত্তর জনের সার্কুলার দেওয়া আছে। এখানে মিটার রিডার কিন্তু একাত্তর জন নেবে। এইচএসসি পাশে কিন্তু সরি এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি দেখুন মিটার রিডার এখানেও কিন্তু আঠাশ জন নেবে। তারপরে দেখুন মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি এখানে পাঁচজন নেবে। বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত, দৈনিক আটশো টাকা ভাতা সহ এখানে এসএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে দেখুন আছে ডাচ বাংলা ব্যাংকে অনেক বড় একটি সার্কুলার। এখানে বিভিন্ন মানে সেক্টরে কিন্তু লোক নেবে, management, associate officer, training officer, training cash officer, sales manager, এসব পদগুলো কিন্তু নেবে। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে তিনজন নেবে, সহকারী ক্যাশিয়ার মহিলা। তারপর দেখুন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ষোলো জন নেবে। তারপর দেখুন লায়ন্স স্কুল অ্যান্ড কলেজ এখানে বিশ জন নেবে শিক্ষক। নৌ পরিবার শিশু নিকেতন ঢাকাতে পাঁচ জনের একটি সার্কুলার দেওয়া আছে। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি এখানে তিনজনের একটি সার্কুলার আছে। বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড এখানেও কিন্তু পাঁচ জনের একটি সার্কুলার দেওয়া আছে। তারপরে দেখুন একদম লাস্টের পেজে, প্রথম পেজ এবং লাস্টের পেজে, এই দুইটা পেজে কিন্তু সার্কুলার দেয়া থাকে। দেখুন একদম লাস্টের পেজে চলে আসলাম আমরা, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। দেখুন এখানে কিন্তু দুইজনের একটি সার্কুলার দেওয়া আছে। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, ওই যে প্রথম পৃষ্ঠার পরে এখানে নয় জনের একটি বড় সার্কুলার কিন্তু এখানে আছে। Security supervisor, plumber, grinder, welder, এসব পদে কিন্তু এসএসসি এইচএসসি পাশে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রথম যে সার্কুলারটা দেখলাম সেই সার্কুলারের বাকি অর্ধেক এখানে আছে। এক নজর চাকরি বিজ্ঞাপন, দেখুন আইসিবি ইসলামী ব্যাংক লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট অফিসারে সাতজন নেবে। রূপায়ণ হাউজিং এস্টেট লিমিটেডে Karnaphuli group, advanced chemical industries, Walton hitech industries পিএলসিতে BRAC bank P L C, Dutch Bangla bank P L C, S A group of industries, Singer Bangladesh limited, BRAC university, Akij food and beverage, Bombay sweets and company, Walton Digitech industries, Nadia furniture limited, Uttara motors এবং শপআপ। তারপরে দেখুন আর যে পদগুলো আছে অন্য অন্য জায়গায় সেই সার্কুলারগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখুন এই যে বাংলাদেশ বিমান বাহিনী দেখালাম, নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন দেখালাম। এবার দেখুন ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ, এখানে আটজনের একটি সার্কুলার আছে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সরি কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি এক, এখানে একজনের একটি সার্কুলার আছে। শহীদ পুলিশ স্মৃতি কলেজ, এখানে একজন আছে। এরপরে দেখুন আছে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো, এখানে দুইজনের সার্কুলার আছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, এখানে কিন্তু একজনের সার্কুলার। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ এই চট্টগ্রামে, এখানে কিন্তু আটজনের একটি সার্কুলার আছে। তারপরে দেখুন আছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ব্রাহ্মণবাড়িয়ায়, এখানে একজনের সার্কুলার আছে। কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি দুইজন আছে। বরিশাল সার্জিক্যাল লিমিটেড, এখানে চোদ্দ জনের সার্কুলার দেওয়া আছে। তারপরে দেখুন জীবন বীমা কর্পোরেশন ডেভেলপমেন্ট অফিসার, এখানে টোটালি কিন্তু দশজন নেবে।
এবং এর পরপরই আছে দেখুন আকিজ গ্রুপে চাকরি, এখানে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন সেলস অফিসার হিসাবে, এবং এখানে কিন্তু বেশি সংখ্যক নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপরে দেখুন আছে যমুনা ফিউচার পার্কে চাকরি, পঞ্চাশ জনের একটি বড় সার্কুলার আছে। তো এই মূলত সরি তারপরে আছে সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজ, এখানেও কিন্তু একটি সার্কুলার দেওয়া আছে। তো এই মূলত চাকরির খবর পত্রিকার সার্কুলার পুরো সপ্তাহে বিভিন্ন পদে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সংগঠনে, সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু এই সার্কুলারগুলো প্রকাশ পেয়েছে। তো সার্কুলারগুলো এখন আপনাদেরকে দেখালাম। তো এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই জাতীয় সব রকম চাকরির খবর এবং চাকরির পত্রিকা, এই যে চাকরির খবর পত্রিকা সহ বিভিন্ন চাকরির খবর, এক কথায় এ টু জেড মানে সবগুলো চাকরির খবর কিন্তু আমাদের এই চ্যানেলে প্রকাশ করা হয়। তো সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।